ধনকে চিনলি সোনাকে চিনলি না,
এই এ আবার কি গান রে বাবা?
ও বুঝবি না আমার এটা গান।
এই কত গানটা কত?
ধনকে চিনলি মনকে চিনলি সোনাকে চিনলি না, টাকাতে চিনলি বারোতে চিনলি যাবতে চিনলি না, ওদের আজল করে যাবন বনে রে চিনলি না। অনুনু ছি ছি
আ কি কি?
ননি ছি ছি ননি ছি ছি, খবরদার ছি ছি কাজ করবি না, ভালো কাজ করে, খা এ খা।
ও কই দে মিষ্টি দে, মিষ্টি
এদিকে এই বৈদ্যুর আমাকে জালি মেরে দেবে।
কই দে। এই শয়তান, এটা কি করলি তুই?
কি তোর গালে রস পড়ে, ওরে বাবা তোর গালে রস পড়ে গেছিল,
আমার গাল চাটলি কেন? আমার গালে রস পড়েছিল তাতে তোর কি?
তা কি করবো, হাত দিয়ে তো হবে না, এই জিভটা একটু মানে ভিজে আছে, জল সিস্টেম তো, জিভ হচ্ছে জল সিস্টেম, তাই জন্য ওই জিভ দিয়ে তোর গালটাকে পরিষ্কার করে দিলাম। আর যদি না করে দিতাম তাহলে পিঁপড়ি লেগে দোঁড়া লেগে গালটাকে ফুটু করে দিত।
আহা, কত চিন্তা। নে এবার মিষ্টি দে।
লেখা খা খা খা
কই এবার দে একটা খাই। এই ধরেছি, দে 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 দে। কই দে, এটা তোকে ধরেছি, একবার ধরেছি।
খা লে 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 ধর, খা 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 খা, আর খাবি?
কই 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 খাচ্ছি, কই খাচ্ছি? খাচ্ছি না তো, কই খাচ্ছি?
লে খা খা খা, খালো খালো খানালো।
খাচ্ছি না তো। এই আমাকে দিবি তবে তো খাবো।
এ শালা এখনো দিই নাই।
হ্যাঁ
লে দাঁড়া দাঁড়া দিচ্ছি দিচ্ছি। এ শোন, এদিকে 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 এদিকে, কে রে?
কি হলো, কি হলো? হ্যাঁ কি হলো?
এই দেখ দেখ দেখ, সামনে কি ঝামেলা হচ্ছে দেখ তো এখানে।
কি শয়তান হারামজাদা আমার গাল চেটে নিল, আমাকে জড়িয়ে ধরে আমাকে একটা মিষ্টি দিল না। হুম, তুই কি ভেবেছিস তুই চলে যাবি? এই পুটির হাত থেকে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারেনি, আর তুই ভেবেছিস আমাকে ফাঁকি দিয়ে চলে যাবি? তোর মিষ্টি আমি খাবই, আর যদি তাই না পেরেছি তো বৃথাই আমার নাম পুটি।
দিদি
ঠিক আছে।
দিদি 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 দিদি,
আরে কি হলো?
সমীরণ দাদার অভিনয় দেখে আমার খুব ভালো লাগলো, আমি ওনাকে পুরস্কার দিলাম।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। একটু হাত তালি সহযোগিতা করুন করুন ভাইরা। বেশ ঠিক আছে। দিদি,
এই তুই মানে তুই হঠাৎ কেন?
দিদি রে, হ্যাঁ দিদি, আমার এক ছুরি,
কি ব্যাপার কি ব্যাপার?
বৌদি, বৌদি, বৌদি সর্বনাশ হয়ে গেছে বৌদি।
এই ছুরি, এই ছুরি,
কি কি
একটা ছেলে না আমার কলসির সব জল ফেলে দিয়েছে জানো।
এই ছুরি ঘরে ঢুকে গেছে রে, এই ছুরি ঘরে ঢুকে গেছে।
ওই ছেলেটা না আমাদের বাড়িতে ঢুকেছে, আমি ফলো করেছি, ওইখানেই আছে, আমি খুঁজে বের করবই।
আমি পুতুল সাজবো, আমাকে দেখতে পাই নাই,
কই? আমি তো দেখতে পাইনি। কই দেখ দেখ, খুঁজে বের কর।
তুমি
কুকুর সাজবো, স্ট্যাচু, ছুরি বুঝতে পারবে না, পুতুল মনে করবে পুতুল।
ও বৌদি, তুমি এটা কি এনেছো? পুতুল? হ্যাঁ, আমার জন্য পুতুল এনেছো?
কই
সুইচ আছে, দেখি তো সুইচ আছে কি না।
দেখ দেখ।
সুইচ আছে।
আরে কি করছিস? কি করলি কি করলি?
হ্যাঁ, আমাকে আমাকে বলেছিল মিষ্টি খাবি, তারপর দেয়নি। দেখ কেমন লাগে এবার।
এই দিদি, এই দিদি, থানায় খবর দে, থানায় খবর দে। এই ছুরি, এই ছুরি আমাকে রেপ করে দিল।
এই আরে ওকে ছুরি বলছিস কেন?
এই ছুরি, তুই বাপের ঘর, তুই আমার আমার দিদি
বৌদি তুমি ওর সাথে কথা বলছো কেন? বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা এখান থেকে।
এত এত বেরো,
আরে ও বেরোবে কেন?
কেন, এ কে?
ও বেরো।
ওকে চিনতে পারছিস না? ও আমার মানে ভাই ভাই, ওর নাম ভজা। ভজা।
আমি ভজা, আমার এটা দিদি।
ও, তোর নাম ভজা? সত্যি তোর নাম ভজা? ও সেই তুই ভজা, সেই ছোটবেলায় পটল পটল করে ডাকতাম, সেই ছোটবেলায় সেই পটলটা তুই, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, পটল, আমি সেই পটল। হ্যাঁ
কি মজা, আমি পটল খাবো খাবো খাবো।
হ্যাঁ, পটল কি করে খাবি?
এই দেখ, মনে করে এই পটল ধরলাম আর বড় একটা শিক নিয়ে পটলের পিছনে ভরে দেবো,
তারপর কি করবি?
তারপর উনুনে দেব, পুড়ে যাবে।
হ্যাঁ,
তারপর ভালো করে ছড়িয়ে তেল, নুন, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভালো করে মেখে সানা করে গরম গরম ভাত দিয়ে চাট্টাম করে মেরে দেবো। পটল জব দো জব দো।
তারপরে কি হবে?
কি হবে
পটলে বিচি হজম করতে পারবি তো?
মানে?
হে পটলের আবার বিচি আছে।
কিসের বিচি?
হ্যাঁ সব হজম করতে পারবি, কিন্তু বিচি হজম করে মুশকিল, পেটে যেয়ে ভুটভাট করে ফুটবে।
এই কিসের বিচি?
এই ভজা ভজা, এ ভজা কবে এলি রে দিদির বাড়ি?
এই এই আছি রে
এক কাজ কর, তাড়াতাড়ি আয়, চুল্লু খাবি না?
শালা কি হারামি রে,
এই চুল্লু খাবি, আয় তাড়াতাড়ি আয়, মাংস কষেছি, তাড়াতাড়ি আয়।
ধরা পড়লে।
তুই আবার চুল্লু খাস?
এ শোন, এ শোন, একটা কথা শোন, তোর নাম কি রে?
কি হলো? আমার নাম হচ্ছে পুটি।
পুটি। আর ডাক ডাক নাম পুটি, আর আসল নাম বেগনি।
ভালো নাম, কত সুন্দর নাম। হ্যাঁ, ছোটবেলায় আমাকে বেগনি বলে ডাকতিস। হ্যাঁ।
এ কে আছে রে মেলাতে বেসন ভাটো? বেগনি নিয়ে যাচ্ছি, ওকে দু পা দিয়ে ছাড়বো এইভাবে,
কি? হ্যাঁ
এ ও খাওয়ার বেগনি নয়, খাওয়ার বেগনি নয়, ওর নাম বেগনি।
এইভাবে ছাড়বো। না না ওকে ছাড়বো, পাম তেলে তোকে পাম তেলে ছেড়ে দেবো, বেসন মাখিয়ে নিয়ে তোকে পক করে খেয়ে নেবো।
হ্যাঁ। কি?
তো তোকে তোকে খেতে কোনো অসুবিধা নাই, তোর তো কোনো বিচি নাই।
হ্যাঁ,
বেগুনের ছোট ছোট দানা ও হজম করা যাবে।
আমাকে অপমান করছিস? আমি ছোটবেলাকার কথা সব বৌদিকে বলে দেবো।
হ্যাঁ শোনাই, কি বলবে? কিছু বলবে না। এই দিদি এদিকে আয়,
ঠিক আছে, তোর আমি কি সর্বনাশটা করি তুই দেখ।
দিদি এদিকে আয়। দিদি আমার বিয়ে লেগেছে, তোকে যেতে হবে। মা বাবা বললো যে দিদিকে নিয়ে গেছে। জামাইবাবু কোথায় রে? জামাইবাবু কোথায়? ভালো আছে?
তোর জামাইবাবু ও তো মাঠে গেছে, মাঠে আছে, কিন্তু আমি একাই কি করে যাব?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান কাকা।
আমাকে তো পাঠাবে না মনে হয়।
দিদি জামাইবাবুকে তুই যদি না যাস না তাহলে আমার অসুবিধা হবে। মা বললো
খাবার কোথায়? খাবার এত বেলা হয়ে গেছে, খাবার কোথায়?
খাবার আমি খাবার নিয়ে যাচ্ছিলাম, কিন্তু এই যে চলে এলো, নি মারপিট লেগে গেল তোমার বোন আর আমার ভাই।
শুনে বাপের গালে খায়।
তোমার বোন ওকে ওকে মারতে মারতে নিয়ে এলো ঘরে।
এখন যাও ভাই, এখন যাও, ফ্যামিলির ব্যাপার চলছে, এখন যাও, এখন যাও। দিদি দিদি বল, মা বললো যে দিদিকে নিয়ে গা, জামাইবাবুকে নিয়ে গা। আমার কালকে মানে গায়ে হলুদ পরশু বিয়ে, মানে আজই গায়ে হলুদ পরশু বিয়ে। হ্যাঁ তা চল দিদি, জামাইবাবুকে ডাক, তাড়াতাড়ি ডাক।
শোনো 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 গো, শোনো, এদিকে এসো না।
মাঠে খাবার গেল না।
আর এত রেগে আছো কেন? খাবার খাবে ঠিক আছে।
ভাই এখন যাও না, ফ্যামিলি আলোচনা চলছে, যাও না এখন। এখন এখানে কি জন্য এসছো? পয়সা পাবি, পয়সা নিবি, এখন যা।
এটা কথা বলছে এটা কে?
আরে ভাই গরু চড়েছে বুঝতে পারছি, ক টাকা পাবি? ও মানে তোদের বাড়ির যে গরুগুলো সব বাগাল চড়ায় নাকি? দিদি আজই যেতে হবে। হ্যাঁ জামাইবাবুকে নিয়ে যাস কিন্তু, একসাথে নিয়ে যাবো। আমাকে বললো দিদি আজ
যাত্রার সাথে কথা বলছিস কেন?
এত ক টাকা পাবি বে? শালা তুই আমার দিদিকে ডিস্টার্ব করছিস, শালা ক টাকা পাবি তুই?
আরে তোমরা কি করছো দুজনে, কি করছো তোমরা?
আরে এই তুইও কিছু বলছিস না, তুমিও কিছু বলছো না, এটা কে আমি কিছু বুঝতে পারছি না।
তোমরা কি কাউ কেউ কাউকে চিনতে পারছো না? আরে চিনতে পারছো না? তুমি নিজের শালাকে চিনতে পারছো না?
শালা
হ্যাঁ, এটা আমার ছোট্ট ভাই, এখন বড় হয়ে গেছে।
দিদি এটা কে রে?
কেন, এটা তোর জামাই বাবু।
এটা জামাইবাবু?
হ্যাঁ।
কবে বিয়ে করলি?
এই এক চড় মারবো, সব ভুলে গেছিস নাকি? তুই ছোট্ট ছিলিস, তোরা তো মনে থাকবে না।
হাই বে
ও ওই আগেকার সেই জামাইবাবু শালা এখন আছে ও?
বে কটা বে কটা সে আগেকার মানে আগে তো
রে শালা খুব বড় হয়ে গেছি রে। হ্যাঁ শালা কথাই বলছি না। হে জামাইবাবু,
দেখছো তো, আমার ভাই বলছে আগেকার, তাহলে তোমাকে পাল্টাই।
জামাইবাবু ভালো আছে?
হ্যাঁ আবে তুইও তো খুব বড়।
হ্যাঁ ভালো। জামাইবাবু আমার বিয়ে লেগেছে আমার।
কার সত্যি?
সত্যি।
ওরে বাবা রে, সত্যি ভগবানের দিব্যি।
হ্যাঁ সত্যি। ভগবান তোমার মাথায় কি বলছি, বিয়ে লেগেছে।
হাট মারবো কি শালা, এবারই তো এবারই তো অনেক কিছু পাবো রে তোর বিয়েতে। আমি যাবো তোর বিয়েতে, বুঝতে পারলি তো? তো অনেক কিছু পাবো আমি, তার ব্যবস্থা কি জানিস তো? আমি তোর বিয়েতে বিয়ে লাগুক না তবুও যাবো না, যদি আমার ওই তো বললাম যাবো না।
কেন? দেখো দেখো তুমি আমার জামাইবাবু, দিদি বিয়েতে যদি দিদি জামাইবাবু না যায় সেই বিয়ে কোনদিন শুভ হয় না।
হ্যাঁ
অনুরোধ করে বলছি জামাইবাবু তুমি,
আমি যাব না ভাই।
আরে ভাই তুমি কেন যাবে না, কেন যাবে?
কেন?
তুমি যাবে না?
আমার পাওনা আছে। আমার যখন বিয়ে হয় তখন এই পাওনাগুলো বাকি রেখেছিল, যে এই এই পাওনা আছে এটা সেটা সেটা বিয়ের পরে আমরা কষ্ট করে জোগাড় করে আমরা গরিব মানুষ দিতে পারে দিতে পারলাম না, তাই দিয়ে দেবো।
আচ্ছা
ওই যতক্ষণ ওই পাওনা না পাবো আমি যাব না।
ঝামেলা করো না, আমি কথা দিচ্ছি, আমি বিয়েতে যে পাওনাটা পাবো, আমার যেটা বাকি আছে তোমার, আমি সেই পাওনাটা তোমাকে দিয়ে দেবো ভাই। কিন্তু চলো জামাইবাবু অশান্তি করো না, তোমরা না গেলে আমার বিয়ে শেষ হয়ে যাবে।
কথা কথা বলছিস, দিবি বলছিস, যা যা তোকে আমি সব বলবো, কি কি পাবো দিয়ে দিবি বলছিস তো? তা ঠিক আছে তাহলে। তো এই এক কাজ কর, আমার তো আমার তো যাওয়া হবে না, বুঝতে পারলি? আমার তো যাওয়া হবে না, তা তুই কাকে নিয়ে যাই বলছিস? এ তোরা যা।
শোনো শোনো, আমার ভাই বলছে,
হ্যাঁ
আমাদের যাওয়া হবে না, তোমার যাওয়া হবে না, মানে আমরা যাবো, আমরা যাবো, কোনো ব্যাপার নাই।
না আমার যাওয়া হবে না, বাট হ্যাঁ হ্যাঁ তোরা যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ঘুর, ওকে নিয়ে যেতে বলছি তোকে, ওকে নিয়ে যেতে বলছি।
বললে যে তোরা, তা তুমি
তোরা মানে কি? তুই যখন দিদির বাড়ি এসেছিস তো দিদিকে ছাড়া হবে না বলছিস, তাহলে তুই ওকে নিয়ে যা, আবার তুই আবার ওকে টানছিস কেন?
ও সামনে পরীক্ষা নাকি,
শালাকে এমন দিব।
এই এই
ও যাওয়া হবে না?
না পরীক্ষা আছে
বল, আমি যাবো তো।
তা আমি কি করবো? তোর দাদা পাঠাচ্ছে না, তা আমি কি করবো?
শোনো, তুমি যদি ওকে না পাঠাও তাহলে
সব
তাহলে?
আমিও যাব না, আমিও যাব না।
তার মানে? আরে বাবা আমি এমনি কি এমনি এমনি বলছি, আমার পরীক্ষা আছে জি গো।
ও যা হবে না,
এই বলছি বল, আমি যাবো তো।
তা আমি কি করবো? তোর দাদা পাঠাচ্ছে না, শালা লাঠি নিয়ে আছে, বেশি কথা বললে তো কেলাবে
হ্যাঁ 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 বলছি তুই যদি না বলিস।
শালা, লাঠির জোর খুব।
চলে যা, পাঠাবো যাবে না, আমার বোন যাবে না, এক কথা, পাঠাবো না।
ও বলছি বলছি দাদা শুনে না,
আমার বিয়েতে যা মজা হবে না কি বলবো তোকে, ভালো ভালো সুন্দর সুন্দর ছেলেরা থাকছে, এসব দারুণ ব্যাপার। চলে চেষ্টা কর, চেষ্টা চেষ্টা কর।
ভালো ভালো ছেলে থাকবে তাতে আমার কি?
ওখানে
এই এটা কি দেখাচ্ছিস? এই কি খচ্চর রে বাবা। বলছি দাদা একটা কথা বলবো তোমাকে, অনেকক্ষণ থেকে বলবো ভাবছি জানো।
হ্যাঁ বল, হ্যাঁ বল বল বল।
মানে আমি বলছি
আমি আমি বল, এটা কি ভালো করে বল।
শোনা ওখানে শোনা নেই,
বলছি
হ্যাঁ
বলছি ওই তোমাকে না ওই মানে আমি
শোনেন।
এই
হ্যাঁ আসছি রে ভাই, যাচ্ছি তো।
এই যা, এই যা, যা, মারবো একবার, যা।
বলছি দাদা আমি না তোমাকে ওই পটল রান্না করে খাওয়াবো, পটল ভাজা, পটল পটল।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করলি? এটা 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 যা যা,
না হবে না, গাড়ি ছাড়ছে না,
গাড়ি ছাড়ছে না মানে?
গাড়িওয়ালা বলছে প্যাসেঞ্জার শর্ট পড়েছে,
তো একে আবার খুঁচাচ্ছিস কেন?
প্যাসেঞ্জার শর্ট পড়েছে, মানে সবই হয়ে গেছে ভর্তি, সব সিট হয়ে গেছে, শুধু একটা সিটে একটা প্যাসেঞ্জার লাগবে।
প্যাসেঞ্জার শর্ট পড়েছে মানে? তা আরে বাবা এক্ষুনি চলে আসবে, একটু দাঁড়াও, অপেক্ষা করে, এক্ষুনি একটা প্যাসেঞ্জার চলে আসবে।
যাই একটা দিলে হতো না প্যাসেঞ্জার।
হ্যাঁ
বলছি দাদা আমি না দেখো আমি এবার কিন্তু মানে বলেই ফেলবো।
হ্যাঁ বল বল বল, হ্যাঁ হ্যাঁ বল, বলে ফেল।
হ্যাঁ আমি তো আমি মানে ভজার বিয়েতে যাব, ভজার বিয়েতে।
হ্যাঁ আমি বললাম তো যাওয়া হবে না, আমি তোকে পাঠাবো না, বুঝতে পারলি তো?
হ্যাঁ তুমি আমাকে যেতে দেবে না?
কান রে ছুরি, কান রে, কান রে, যাবে।
না যেতে দেবো না।
তুমি যদি না যেতে দাও তাহলে আমি গলায় দড়ি দেবো, বিষ খাবো।
মানুষ সারা জীবন বাঁচে না, তুই কান্দিস না, যা হবার হয়ে গেছে, মানুষ আজ আছে কাল নাই, হতেই পারে।
কি হয়েছে?
এখনই তোর দাদাকে ভালো দেখে গেলাম, হঠাৎ তোর দাদা স্ট্রোক হয়ে মারা গেল। না রে, নাই মারা। ও বে না না বেগ নিয়ে কাঁদছি বলে আমি ভাবলাম তুমি হয়তো মারা গেলে হয়তো।
শোনো শোনো, তুমি আপত্তি করছো কেন?
আবার আরে কান্না কাটে তো আমার কথাটা বুঝছো না তুমি, পরীক্ষাটা আছে তো অসুবিধা হয়ে যাবে।
দেখছো তো কান্নাকাটি করছে, তোমাকে ভালো লাগছে কি? আরে কোনো অসুবিধা হবে না, একটাই তোমার ননদ, ওকে নিয়ে যাই, আর ও না গেলে আমাকে ভালো লাগবে না।
হ্যাঁ যাবি বলছিস, যাবি বলছিস, পাঠা পাঠিয়ে দিতে বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তা বেশ, যখন বলছো তুমি এমন করে ধরেছো দুজনে, ও শালা তবে কি?
আমার ইচ্ছা নাই,
হ্যাঁ যাবে না, যাবে না, তোর ইচ্ছে নাই তো যাবে না।
আমার ইচ্ছা নাই।
হ্যাঁ তা যাবে না,
না তুমি হাতে পায়ে ধরছো তো পাটা কি করবো মানুষ, আমি তো কারো উপকার করি, ক্ষতি করি না।
আমি কোন হাতে পায়ে ধরলাম? ঠিক আছে এক কাজ কর তাহলে, শোন আমাকে ভালো করে শুনে নাও, যা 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 যা, আমি পাঠাচ্ছি, এক কাজ কর তুই শোন, দায়িত্ব তোর বলে দিচ্ছি, তুমি এদের নিয়ে যাচ্ছ রাস্তাঘাটে, দেখে শুনে একটু নিয়ে যাবে, হ্যাঁ ঠিক আছে?
বলো। বেশ
কথাটা শোন আমি কি বলছি, বিয়ে দিয়ে নিয়ে চলে এসো, কেমন?
বলো। ওকে
হ্যাঁ আরে শোনো, বিয়ে তুই বিয়ে করে রেখে যাবি, আর তোমাকে বলছি বিয়ে দিয়ে নিয়ে চলে এসো।
আমি বিয়ে করে বেশ
ঠিক আছে ঠিক আছে, তাই হবে।
কথাটা কি বললাম?
হ্যাঁ
বিয়ে দিয়ে নিয়ে চলে এসো, আর
টাং
তাই করব।
বিয়ে করে রেখে যাবি সসম্মানে।
কথা দিলাম, ফেল হবে না, ফেল হবে না ভাই।
বাস তাহলে চলো চলো খাওয়া দাওয়া করে আমি একা।
আমি বিয়ে হলে একদম থাকবো না, আমি চলে আসবো দাদা।
আর বিয়ে হলে একদম থাকবি না, সামনে পরীক্ষা আছে, ঠিক আছে? হ্যাঁ চলে আসবি,
না না ও থাকবে না, ওর পরীক্ষা আছে যে, ও থাকবে না।
হ্যাঁ ঠিক আছে।
একদম চলে আসবি।
তাইলে এখন আসি, তাহলে তুমি বাড়িতে থাকো, আমরা যাই।
এই
কি হলো?
কোলে কোলে নিচ্ছিস কেন?
আরে ভাই, কথা আছে না, বাসে কি লেখা থাকে বলো তো?
কি কি লেখা থাকে?
ওই যে লেখা থাকে না বাসে, নিজের মাল নিজের দায়িত্বে।
হ্যাঁ
তো আমি আমি যে দায়িত্ব করে পাঠাচ্ছি আমার হাতে, আমার তো একটা দায়িত্ব আছে।
ও তা
মাল যদি পকেট মার হয়ে যায় ছেড়ে দিলে, তার জন্য ওকে ভরে নিয়ে যাচ্ছি, ভরে নিয়ে যাচ্ছি।
ও
শোনো তুমি বাড়িতে থেকো, হ্যাঁ এসব তুমি দেখো।
হ্যাঁ বেশ, যাও,
তাহলে আসি, ভালোভাবে ঘর দেখো।
তুমি তুমিও ভালোভাবে থেকো, সেখানে ভালো ভালো আবার বিয়ে বাড়িতে আবার
হ্যাঁ হ্যাঁ আমি আরে তুমি এসব চিন্তা করছো কেন?
টেনশন লাগে জানো।
আমার না না টেনশন করো না।
যাক আমার বোনও গেল, বউ যখন চলে গেল, নিজেকে এখন হাত পুড়িয়ে দুটো খেতে হবে। যাক খেতে যখন হবে তারপর তো বিয়ে আবার চলে।
হ্যাঁ গো, সবাইকে আসতে বলেছে তো?
বাবা পৌঁছে গেছি বাবা।
এই,
সব রেডি তো? সব রেডি?
আরে তো দিদি কই বাবা, কই?
দিদি আসে, দিদি আস বাবা, দিদি আস।
আরে তোর এত আনন্দ কিসের? হ্যাঁ এত আনন্দ কিসের?
আমার বিয়ে, আমার বিয়ে, আমার বিয়ে।
তা তো দিদিকে ফেলে দিদি চলে এলি,
মা
চলে এসছিস?
বাবা আমি চলে এসেছি।
ভালো আছিস মা?
জামাই বাবু আসছে না, জামাই বাবু এলো না, বললো ও মাঠে
বেশ বেশ বেশ। হ্যাঁ কেন?
এ কি মা, জামাই এলো না কেন?
মাঠে মাঠে চাষ করছে, ও ধান ছড়া, বীজ ছড়াচ্ছে, বীজ ছড়াচ্ছে।
ও মাঠে চাষ করছে? হ্যাঁ তা তো একা সংসার, তাকে তো
এমা
ওরে মেয়েরা, মেয়েটা
বাড়িতে থাক।
মা ভালো আছে তো?
হ্যাঁ আমি খুব ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ আমি খুব ভালো আছি।
না বাবা, সানাই সানাই বাজা।
এটা ওরে মেয়েরা কোথায়? ছি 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 মেয়েগুলো না।
ওরে সানাইটা আজ বলছে কি, আমি বলি সে কথা, রাজ্যে কি কি শুনছে কি, আমি বলি সে কথা, কি করে বলি আমার প্রাণ যাই যায়, আজ মধুরাত আমার ফুল সজা।
আচ্ছা ঠিক আছে। কই রে মেয়েগুলো সব কোথায় গেল? আমার ছেলেকে সাজাতে হবে। এই যা যাই যা কাজ মধুরাত আমার ফুল সোজা, আজ মধুরাত আমার ফুল সোজা, আজ মধুরাত আমার ফুল সোজা। হ্যাঁ কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছিস না?
এমা এমা
হ্যাঁ আরে কি হলো রে, তুই এত লাফাচ্ছিস কেন বলতো?
এমা, এই মেয়েগুলো তো আগে দেখিনি আমাদের গায়ে।
ওরে বাবা তোকে, আরে শুয়োরের বাচ্চা, ওরে গাধার বাচ্চা, আজ এই মেয়েগুলো এসেছে, এদেরকে নিয়ে বিউটি পার্লার থেকে নিয়ে এসেছি তোকে সাজাবার জন্য।
ও
তুমি বিয়ের দিনে ছেলেটাকে এইভাবে গাল দিও না, তুমি মুখটাকে বন্ধ
এই
ও জন্মের দোষ আছে হারাম জাদার,
রাখো, একবারে চুপ করো। আজকে দিন এইভাবে ছেলেকে গাল দিবে না।
এ বাবা, এই মেয়েটা আমাকে সাজাবে?
মাথা খারাপ করে দিল।
হ্যাঁ সাজাবে।
এ এ তোরা কোথা থেকে এসেছিস রে বল, কোথা থেকে এসেছিস?
এ কি রে লজ্জা করছে কেন? বৈদ্য বটে কেন?
কলকাতা থেকে এসেছি,
তাই নাকি? আমাকে কি করতে এসেছো?
তোমাকে সাজাতে এসেছি।
আমাকে সাজাবে তুমি?
হ্যাঁ হ্যাঁ,
কি করে সাজাবে?
দেখবে নাকি?
দেখাও দেখাও গো, ভালো করে দেখাও। আমা তুমি কি করছো মা? এটা কি হাতে?
জামা প্যান্ট খুলে দেব,
মামা, এ মা, এটা কি সাবান? ঘষা সাবান নাকি?
জামা প্যান্ট খুলে দিয়ে চান করাবো।
আমাকে আমার জামা খুলে চান করাবে?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে সাবান ঘষে দেব।
আমাকে সব জায়গায়
হ্যাঁ গো, সব জায়গায়।
এমন ঘষা ঘষে যেন ক্ষয় করে দিও না। আমার এত সুন্দর চেহারাটা যেন ঠিক থাকে, নাহলে বউ আমাকে পছন্দ করবে না। ওরে আজ আমার গায়ে হলো
তোমার যা চেহারা, ওই জন্য তো সাবান ঘষে দেব।
বা বাবা, কি সুন্দর মেয়ে, কি সুন্দর, কি সুন্দর। এই সাজাও, এই এসো, সব খুলে দিলাম। আয় আয় আয়।
তোমাকে তো এমন করে সাজাবো।
এ মা, এ মা,
ওরা বলছে তোমাকে এমন করে সাজাবো লোকের না তাক লাগিয়ে দেবে।
তাই নাকি? এ মা, আমাকে সবাই কালো বলে জানিস মা?
হ্যাঁ,
আমার এ আমাকে সাদা করে দে তোরা।
ওই জন্যই তো ওরা এসেছে। হ্যাঁ, সাদা করবে বলেই তো ওরা এসেছে।
হ্যাঁ, আমাকে সাজা।
হ্যাঁ
আয় আয় আয়, কি বলে জানো মা?
হ্যাঁ,
বল মা, কি বলে?
বলি আমারই ছেলের বিয়ে গো তোমরা হলুদে লাগায়ে যা।
বলো। এই তুই কি বলছিস রে? এ তোরা কি করছিস রে? এ মা, সবাই কি বলে জানিস? আরে ও পটলের মা, তোর পটল কেন কালো গো? আমাকে সবাই বলে, তোকে বলে।
আমার সবাই বলে ও পটলের মা তোর পটল কেন কালো?
তা তুই কি বলিস তখন?
আমি কি বলবো, ও সবাই বলে
কি বলে ওরা? ওরা কালো নয় রে কালো সোনা, কালো বলে আর দেখো না।
কালো বলে না, কালো নাই রে কেলে সোনা, কালো বলে আর রাখিস না।
এ বাবা গো,
রে কালো নয় রে কেলে সোনা, কালো বলে আর রাখিস না, কালো নয় রে কেলে সোনা।
ও বাবা গো।
আরে চুপ চুপ চুপ, কি হয়েছে কি হয়েছে?